সবচেয়ে বড় চোর। আজকে সারা পৃথিবী বুঝতে পারছে চিজ কেয়া হ্যায়, সারা বিশ্ব বুঝতে পারছে কি চলছে দেশে। চারটে ফেজ হয়েছে, ওখানে বিজেপি হারছে, আর তিনটে ফেজ বাকি আছে, তাতেও বিজেপির সিট জেতার খুব একটা সম্ভাবনা নেই। চিৎকার করবে, ইনিয়ে বিনিয়ে মিথ্যে কথা বলবে, ভাওতা করবে, জুমলাবাজি করবে, কিন্তু জিততে পারবে না। অনেকে অঙ্ক কষে বলছে, বিজেপি বলেছিল না অহংকার করে ইসবার চারশো পার, মানুষ বলছে নেই হোগা দুশো পার, এবার এবার হবে পগার পার, এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো।
হুগলির চুঁচুড়াতে রচনা ব্যানার্জির সমর্থনে প্রচার করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এই কথা। এবং তৃণমূল মোটামুটি নিশ্চিত হয়েই গিয়েছে ভারতবর্ষে ক্ষমতায় আসবে ইন্ডিয়া জোট, বিজেপি এবার আর জিততে পারবে না এবং চারশো পার তো দূর, তারা এবার পগার পার হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অন্তত এমনটাই। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন থাম্বনেল দেখে যে আমার ভিডিও, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে ক্ষমতায় নিয়ে আসব এবং বাইরে থেকে সমর্থন করব। হঠাৎ কেন এই কথা বললেন তিনি? যদিও তৃণমূলের ছোট বড় অন্যান্য নেতারা কেউ কোনো বক্তব্যের ব্যাখ্যা দিতে চাননি। তাদের বক্তব্য যে তাদের কাছে দলনেত্রী সব, ফলত তিনি যেটা বলেছেন বাইরে থাকবেন না ভেতরে থাকবেন, এর সমস্ত কিছু তিনি সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে এবং তিনি যেটা বলেছেন সেটাই শেষ কথা, বা অন্তত তাদের বক্তব্য এরকমটাই। এবং আরেকটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দু দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ীর যখন সরকার ইন্ডিয়া সাইনিং, তখন কিন্তু এক এই ধরনের একটা প্রচার ছিল, অটল বিহারী বাজপেয়ী বা বিজেপি ভেবেছিল যে তারাই ক্ষমতায় ফিরবে। ইনফ্যাক্ট সেই সময় অটল বিহারী বাজপেয়ী প্রচুর কাজও করেছিলেন রাস্তাঘাট, জাতীয় সড়কগুলোর উন্নয়নের ক্ষেত্রে, টেলিকম ব্যবস্থার ক্ষেত্রে একাধিক উন্নয়ন ছিল, কাজ হয়েছিল। অনেকে মনে করেছিলেন যে বিজেপি হয়তো ক্ষমতায় আসবে এবং সেই সময় এখনকার মতন গোটা দেশের পরিস্থিতি ছিল না বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করেন যে এই যে যেভাবে গণতন্ত্রের ওপরে আঘাত নামিয়ে নিয়ে আসা হচ্ছে, যেমনটা অভিযোগ করা হয় দেশের সরকারের বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে, মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে, বিভিন্ন জায়গাতে তার ঘটনা ঘটছে। ইনফ্যাক্ট এই কিছুদিন আগেও পর্যন্ত নিউজ ক্লিকের সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছিল, যদিও সুপ্রিম কোর্ট বলেছে সেই গ্রেপ্তারিটা পুরোটাই অসাংবিধানিক। অর্থাৎ এই ধরনের ঘটনা যে একজনের বিরুদ্ধে হচ্ছে এমন তো নয়, এই ধরনের ভুরি ভুরি অভিযোগ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই তিতি বিরক্ত এখন, কিন্তু সেই সময় এই ধরনের পরিস্থিতি খুব একটা ছিল না, অন্তত তেমন কোনো বোঝা যেত না, তেমন কোনো বক্তব্যও ছিল না অনেকের। হ্যাঁ, হিন্দুত্ববাদী ছিল, কিন্তু এইভাবে উগ্র হিন্দুত্ববাদী ছিল না বলে অনেকের মন্তব্য। ইনফ্যাক্ট মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু সেই সরকারে ছিলেন, তিনিও কিন্তু সে কথা বলেন যে সেই সময় আমরা সরকারে ছিলাম কিন্তু বুঝতে পারিনি যে এমনটা হতে পারে। অর্থাৎ তারপরেই কিন্তু দেখা গিয়েছিল যে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার গঠন হয়, মনমোহন সিং সেই সরকারের প্রধানমন্ত্রী হন। দু হাজার চার সালে পরাজয় পরাজিত হয় বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে এবারে চার সালেও যে ঘটনা ঘটেছিল চব্বিশে তার পুনরাবৃত্তি হবে, এবারেও বিজেপি বিপুলভাবে ধরাশায়ী হবে এবং ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। অন্তত যে চার দফায় ভোট হয়ে গিয়েছে গোটা দেশে, সেই হাওয়া কিন্তু তাই বলছে। তাই এবার তার বক্তব্য বিজেপির আর চারশো পারের দরকার নেই, পগার পার হবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইন্ডিয়া জোটে তিনি রয়েছেন এবং যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে তিনি বাইরে থেকে সমর্থন করবে ইন্ডিয়াকে, ভেতর থেকে সমর্থন করবে না বা মন্ত্রিত্ব গ্রহণ করবে না। যদিও বিজেপির বক্তব্য ইন্ডিয়া জোট যদি ক্ষমতায় আসে তৃণমূল আবার মন্ত্রী হবে না, এটা হতে পারে কি? এটা কি হতে পারে? এটা কখনোই হবে না যদি এমনটা হয়। একটা বিষয়, যদি বিজেপি এই ধরনের কথা বলে তাহলে বিজেপির মধ্যেও কোথাও কি একটা দোটানা চলছে, এটা বোঝা যাচ্ছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের ক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হয়তো এই বক্তব্য নির্বাচনী জনসভাতে বলে ফেলেছেন। যদি তাই হয় তাহলে ইন্ডিয়া জোটকে মমতা বন্দ্যোপাধ্যায় সাপোর্ট করবেন বাইরে থেকে, যেমনটা দু হাজার চার সালে আমরা দেখেছিলাম যে বামেরা দু হাজার চারের যে নির্বাচনের পরে যখন ইউপিএ ওয়ান সরকার গঠন হয়, বামেরা সমর্থন করেছিল দু হাজার চারের সরকারকে এবং বাইরে থেকে সমর্থন করেছিল, তারা মন্ত্রিত্ব নেননি। ঠিক তৃণমূল কংগ্রেসও সেটা চাইছে। যদিও এখন বামেদের বক্তব্য যে তৃণমূল কংগ্রেসের কটা আর সংসদ হবে না, এ রাজ্যে তারা ধরাশায়ী হবে, ফলত এই সরকার গঠনে তৃণমূলের কোনো ভূমিকাই থাকবে না। ইনফ্যাক্ট তারা তো ইন্ডিয়া জোটে নেই। কিন্তু তৃণমূল যদি অনেক বেশি সংখ্যক আসন পায় এ রাজ্যে, অর্থাৎ বিয়াল্লিশটার মধ্যে তিরিশ প্লাসও হয়, যদি বিজেপি মনে করছে তারা পঁয়ত্রিশটা পাবে, যদি তিরিশ প্লাসও হয় তাহলেও কিন্তু তৃণমূলের একটা জায়গা থাকবে, স্টেক থাকবে। এবং এই ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করব, এটার মধ্যে কিন্তু একটা যথেষ্ট গুরুতর বা গুরুত্ব গুরুত্ব রয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করছেন মানে তিনি অনেকটা দিক রাজনৈতিকভাবে অনেকটা ভেবেচিন্তেই বলছেন। অর্থাৎ কোথাও যদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখেন যে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো মানা হচ্ছে না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান হয়তো এমনটা হতে পারে যে সরকার তারা সমর্থন করবেন না, সমর্থন করলেও সেটা বাইরে থেকে সমর্থন করবেন, অর্থাৎ চাবিকাঠিটা যাতে তার হাতে থাকে, সমর্থন তুলে নিলেই যেতে আবার সরকার পড়ে যেতে পারে, এমন একটা সিচুয়েশন যদি তৈরি হয় এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ভালো করে কাজে লাগাতে চাইবেন। রাজনৈতিকভাবে তার একটা গুরুত্ব রয়েছে, কারণ তার বক্তব্য যে রাজ্যের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়া নিয়ে কেউ যাতে আর টালবাহানা করতে না পারে, এবং তার বক্তব্য একশো দিনের কাজ, আবাস যোজনা কাজের টাকা কেন্দ্রীয় সরকার দেয় না রাজ্যকে, অর্থাৎ এই জায়গাগুলোতে যাতে দর কষাকষি বা দড়ি টানাটানি করা যেতে পারে। কারণ যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, তারা জোট কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠ নয়, সংখ্যাগরিষ্ঠতা গরিষ্ঠতা না পেলে, সংখ্যাগরিষ্ঠ সরকার না হলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তো পাবে না কংগ্রেস বা অন্য কোনো দল, সমস্ত দলগুলোই তো অলমোস্ট আঞ্চলিক দল কংগ্রেস ছাড়া। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এই এটার কোথাও একটা গিয়ে একটা চাবিকাঠি তার হাতে রাখতে, অর্থাৎ তিনি হয়তো মন্ত্রিত্ব নিলেন না, প্রধানমন্ত্রী তো দূরের কথা, বা অন্যান্য কোনো দপ্তরের দায়িত্ব, দপ্তরের মন্ত্রকে তার কোনো প্রতিনিধি থাকলো না, কিন্তু নিয়ন্ত্রণ তার হাতেই থাকবে। নিয়ন্ত্রণটা তিনি তার হাতে রাখতে চাইছেন যাতে সমস্ত দিক থেকে তিনি সেই মন্ত্রিসভাকে বা মন যারা যারা মুখ্যমন্ত্রী হব, প্রধানমন্ত্রী যারা হবেন, অন্যান্য মন্ত্রীদের, অর্থাৎ গোটা এই মন্ত্রিসভাটার ওপরে, এই সরকারটার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কন্ট্রোল যাতে থাকে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন। অনেকে কিন্তু এটাই মনে করছেন, এবং এক্ষেত্রে তাদের কাছে এই উদাহরণগুলো রয়েছে যে দু হাজার চারে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন যে দু হাজার চারের যে ইন্ডিয়া সাইনিংয়ের পরে তারা কখনোই বুঝতে পারেননি যে তারা আর ক্ষমতায় ফিরবেন না, মানে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বিজেপিতে। একবার ভেবে দেখুন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হারাতে চাইছেন। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিতে ছিলেন এবং তার বক্তব্য যে সেই সময় তারা বুঝতে পারেননি। এবং আরেকটা বিষয়, বিজেপিতে থাকাকালীন তিনি তো আর কংগ্রেসকে ফলত সেই সময় সমর্থন করেনি বা ইউপিএ ওয়ানকে সমর্থন করেনি, বামেরা সমর্থন করেছিল। পরবর্তীতে দেখা যায় যে বামেরা সমর্থন তুলে নিলে তৃণমূল কংগ্রেস আবার ইউপিএ টু সরকারকে সমর্থন করে এবং তখন তারা মন্ত্রিত্বও পায়। ইনফ্যাক্ট মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন এবং রেল মন্ত্রককে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের প্রতি একাধিক ক্ষেত্রে উন্নয়ন করেন। রেলের বিভিন্ন দপ্তরে তিনি কমিটি গঠন করেন যা রাজ্য থেকে তুলে নিয়ে যাওয়া হয়। রাজ্যের বিশিষ্ট জনদের বিভিন্ন জায়গায় রেল স্যাংশন করা হয়, অনুমোদন করা হয়, কারখানা করা হবে, এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়। অর্থাৎ তারা এ রাজ্যে ক্ষমতায় এলে কতটা উন্নয়ন করতে পারবেন তার একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রেল মন্ত্রককে কাজে লাগিয়ে ইউপিএ টু সরকারের আমলে।
ফলত প্রেক্ষিত এখন বদলে গিয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী। জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে প্রাসঙ্গিক থাকেন এবং নিয়ন্ত্রক হন সেটা কোথাও গিয়ে চাইছেন বলে মনে করছে রাজনৈতিক মহল, এবং সেক্ষেত্রে তারা হয়তো এই ইন্ডিয়া জোটের সরকার এলে মন্ত্রিত্ব নিল না কোনো, বা পরবর্তীতে কী হবে সেটা তো পরে বলবে, কিন্তু আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য থেকে এটা মনে করছে রাজনৈতিক মহল। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তারা বাইরে থেকে সমর্থন করবেন, যখন তারা আছেন কি নেই এটা নিয়েই বিরোধী রাজনৈতিক দলগুলি, এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি দ্বিমত পোষণ করছে, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস তারা কিন্তু অলমোস্ট ধরেই নিচ্ছেন যে তারাই ক্ষমতায় আসবেন, যদিও এখনও অনেকগুলো দফা যেমন রয়েছে, তবে ম্যাক্সিমাম পোল হয়েই গিয়েছে এবং তার নাকি পূর্বাভাস তারা বুঝতে পারছেন যে বিজেপি নয় ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসবে জাতীয় রাজনীতি গোটা ভারতের ক্ষেত্রে কিন্তু এমনটা হাওয়া বলে তারা মনে করছেন, মোদির বিরুদ্ধে হাওয়া। এবং নরেন্দ্র মোদির বডি ল্যাঙ্গুয়েজ থেকেও কিন্তু অনেক সময় এটা মনে হচ্ছে যে বিজেপি যথেষ্ট চাপে রয়েছে, কারণ নরেন্দ্র মোদি কোনো তাসই বোধহয় বাকি রাখছেন না, সে মেরুকরণ হোক বা অন্যান্য ক্ষেত্রে। এবং তার তো বক্তব্য যে আদানি আম্বানি নিয়ে তিনি কংগ্রেসকে আক্রমণ করছেন, ফলত সেই সমস্ত জায়গাগুলো থেকে অনেকেই মনে করছেন যে এবার আর নরেন্দ্র মোদী নয়, বরং কংগ্রেস বা তাদের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট আসবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তিনি বাইরে থেকে সমর্থন করবেন, আর এটা কিন্তু কোথাও গিয়ে একটা এই বিরোধী রাজনৈতিক দলের কাছেও একটা বার্তা দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে তারা মন্ত্রিত্বের জন্য অতটা লোভী নয়, তারা চাইছেন বিজেপি বিরোধী একটা সরকার গঠন হোক, এটাই তারা চাইছেন। এটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্টান্ট বলেই মনে মনে করা হচ্ছে, এবং আমারও সেটাই মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই অনেকটা বার্তা দিতে চাইছেন। এখন যত নির্বাচন শেষের দিকে আসছে তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমুখী আক্রমণ শানাচ্ছেন বিজেপির বিরুদ্ধে। কংগ্রেস বা সিপিএমকে নিয়ে অ্যাজ সাচ খুব একটা বক্তব্য তার পাওয়া যাচ্ছে না লাস্ট কয়েকটা নির্বাচনী জনসভায়। কখনো কখনো তিনি বলছেন, যেমন আজকেও তিনি বলছেন এ রাজ্যে কংগ্রেস সিপিএমকে নিয়ে বলছি না, আমি দিল্লির কথা বলছি। অর্থাৎ তার আপনারা কি মনে করছেন সেটাও জানান, আমাকে কমেন্ট করে জানাবেন। অতি অবশ্যই ভালো মন্দ বা যেটাই হয় সেটাই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো না লাগলে সেটাও জানান অতি অবশ্যই। ধন্যবাদ।